লাইকা লেক্সফোন 1 মানে 888 প্রসেসর, এগুলো রেট থাকবে অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা পেয়ে যাবেন লেক্সফোন 1।
Leica Leitz phone 1,
Sony 5 Mark 3 কত পিস লাগবে?
huge quantity রয়েছে,
1 2 3 4 5 6 7 8 9 10 11 পিস আছে, 11 পিস আছে, দেখে একটা নিতে পারবেন।
11 পিস থেকে একটা নেবেন
এখন 13 অফার প্রাইসে থাকবে আজকে, অফার প্রাইসে বক্স সহকারে অফার প্রাইস থাকবে।
বক্স সহ।
ফোন লাখ টাকার ফোন পেয়ে যাবেন হাজার হাজার টাকায়। S25G, S25G 12 GB 128 GB one থাকলে 22,500 টাকা।
S25G
12 GB 128 GB charger free, একমাত্র মধুর ইন্টারন্যাশনাল সম্ভব এটা।
128 GB,
S22 Ultra 12 GB 256 GB, কালারটাও অনেক জোস একটা কালার ভাই।
burgundy colour. আচ্ছা,
এটা চার্জার সহকারে থাকবে আজকে গিফট। 6 Pro 12 GB 128 GB only থাকবে 32,000 টাকা।
Google Pixel 6 Pro
Pixel 6a, 6a থাকবে অনলি 22,000 টাকা, অনলি 22,000, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
huge quantity রয়েছে, অনলি 22,000 টাকা,
এটা তো ভাইরাল ফোন, অনেকেই চিনে ভাই, ঠিক আছে। এই ফোনটা থেকে আছে ভাইরাল ফোন,
একেবারে সম্পূর্ণ ফ্রেশ, সিঙ্গেল কোনো হোয়াইট ডেট নেই।
সম্পূর্ণ ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ কিছু থাকবে না। আপনার ডিসপ্লে যেমন খুশি আপনি দেখে নেবেন। আছে, যত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে। মাথার থেকে পাতা পর্যন্ত আছে ভাই, ঠিক আছে। কত পিস লাগবে, কত পিস লাগবে দেখেন, কত পিস ভাই।
কার কত পিস লাগবে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বর্তমান সময় যত প্রকার লেটেস্ট একেবারে নিউ নিউ কালেকশন রয়েছে সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে সনি যত প্রকারের আপডেট মডেলগুলো রয়েছে একেবারে হিউজ কিন্তু কোয়ান্টিটি রয়েছে। এছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে স্যামসাং এর বিশাল বিশাল কোয়ান্টিটি গুলো রয়েছে। এছাড়া কিন্তু আপনারা বক্স এবং বক্স ছাড়া আইফোন গুলো পেয়ে যাবেন। এছাড়া এখানে কিন্তু বক্স কিছু একেবারে নতুন ধরনের প্রোডাক্ট গুলো রয়েছে। এবং আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কে অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মধুরা ইন্টারন্যাশনাল। আর মধুরা ইন্টারন্যাশনাল মানে হচ্ছে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে ভিউয়ার্সদের জন্য প্রাইস থাকবে কিরকম?
একবারে স্পেশাল স্পেশালও কিছু অফার নিয়ে আসছে আজকে ভাই।
আচ্ছা, আজকে যদি পুরো ভিডিওটা দেখতে থাকে তাহলে একটা বেস্ট প্রাইস একটা বেস্ট ফোন পেয়ে যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই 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 আপনারা ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের পছন্দের ফোনটা পেয়ে যাবেন। আর ইনশাল্লাহ আমার দীর্ঘদিন যাবত আমি ভিডিওতে লিপ্ত আছি ইউটিউবে, আপনারা দেখতে পারছেন, ঠিক আছে। অবশ্যই ঠিক আছে, যারা আমার চ্যানেলটা, এই চ্যানেলটার থেকে ভিডিও দেখবেন অবশ্যই তাদের জন্য শুভকামনা রইল। অবশ্যই আপনারা ঠিক আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আর আজকে প্রথমে ঠিক আছে আমি এই অফার দিয়ে শুরু করবো। স্যামসাং এর 25 ওয়াটের চার্জার দিয়ে দেবো প্রতিটা ফোনের সাথে
আচ্ছা, প্রত্যেকটা স্যামসাং ফোনের সাথে একটি করে চার্জার ফ্রি থাকবে।
একটা, হ্যাঁ 25 ওয়াটের চার্জার গিফট করে দেবো।
আচ্ছা আচ্ছা, শুরুতে তাহলে আপনার সব লোকেশনটি একটু কষ্ট করে বলে দেন।
আমাদের সব লোকেশন হলো Dhaka Jamuna Future Park level 4 block A, shop number হলো 4A041E।
হুম হুম
অবশ্যই চিনতে ভুল করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের শপটা ভিজিট করতে পারবেন।
আচ্ছা, আফটার সেল সার্ভিস এবং কুরিয়ার পলিসিটা একটু বলে দেন।
কুরিয়ার পলিসি হলো ঢাকার বাইরে যারা পারচেস করতে চান সেক্ষেত্রে হলো সর্বনিম্ন 1020 টাকা দিয়ে আগে কনফার্ম করতে হবে, পরে আমি প্রোডাক্ট আপনাদের গন্তব্যস্থলে পাঠিয়ে দেবো, আপনারা দেখে শুনে কুরিয়ার থেকে মালটা নিতে পারবেন।
হুম হুম ওকে ওকে, এবং রিপ্লেসমেন্ট সুবিধাটা একটু বলে দেন
রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার বাইরে ঢাকার ভিতরে হলো 7 দিনের রিপ্লেস গ্যারান্টি, আর সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি যতদিন বাঁচি ততদিন সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, শুরু করবেন কি আজকে?
শুরু করবো প্রথমেই স্যামসাং দিয়ে শুরু করবো। স্যামসাং দিয়ে আমি ওপেন নিয়ে আসছি, স্যামসাং দিয়ে শুরু করবো। 25 ওয়াটের চার্জার গিফট সহকারে, ঠিক আছে, ভালো ভালো প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ আজকে।
অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
প্রথমে ঠিক আছে আজকে S10 দিয়ে শুরু করবো। Samsung Galaxy S10 25 ওয়াটের চার্জার গিফট, এগুলো রেট বলে অনলি 19,000 টাকা, চার্জার সহকারে প্রাইস 19,000 টাকা দিয়ে দেবো।
Samsung Galaxy S10 অনলি 19,000 টাকা।
এটা তো গিফট, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে,
অবশ্যই এসে চ্যানেলের নাম বলতে হবে। সচরাচর কিন্তু এই প্রাইসগুলো থাকে না, অনেক ভিডিওতে আমি কিন্তু পাইছি যে 19,500 পর্যন্ত পাইছি।
কে দিতেই পারবে না। 19,500 টাকা, ঠিক আছে, কেউ নিয়ে সেল করে না।
সাথে কিন্তু 19,000 টাকা পাচ্ছেন, সাথে কিন্তু একটা চার্জার পেয়ে যাচ্ছেন।
চার্জার পেয়ে যাচ্ছেন গিফট 25 ওয়াট।
আজকে কিন্তু পুরো সেরা অফার রয়েছে, আজকে ফোন কিনবেন তো জিতবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এটা কিন্তু আপনার 8 GB 128 GB super AMOLED display, display finger,
okay, flagship phone, lakh টাকার ফোন কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা।
লাখ টাকার ফোন পেয়ে যাচ্ছেন 19,000 টাকায়।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে দিব A90, Samsung Galaxy A90 ওপারে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকে সম্পূর্ণ বেস্ট অফার থাকবে,
6 জিবি 128 জিবি প্রোডাক্টগুলো দেখেন, একবার লুক লাইক এ কন্ডিশন, একবার নিউ বল হিসাবে, খালি এগুলো প্যাকেট নেই, full fresh condition, 100% original phone, স্ক্র্যাচ থাকবে না।
একটা সিঙ্গেল পরিমাণে স্ক্র্যাচও কিন্তু নেই। আচ্ছা, প্রাইস থাকবে কিরকম আজকে?
এগুলি থাকবে লেগে অনলি 19,500 টাকা, 19,500 টাকা, দেখতেই পারছেন Charger gift.
19,500 টাকা। স্যামসাং গ্যালাক্সি A90, সাথে একটা charger gift. ওকে, দারুণ প্রাইস। তারপর
এরপরে থাকবে লেগে সিরিজের A52 5G, A52 5G, A52 5G, প্রতিটা লগে কিন্তু আপনারা 25 ওয়াটের চার্জার দিয়ে দিব আজকে।
Samsung Galaxy A52 5G, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে। প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু একটা 25 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন আপনারা।
স্যামসাং এর সাথে 25 ওয়াটের চার্জার গিফট,
আজকের অফার কেউ কিন্তু মিস করবেন না, আজকে ফোন কিনবেন তো জিতবেন।
মিস করবেন না অবশ্যই, ঠিক আছে। এই অফারটা ঠিক আছে আপনার শুক্রবার দিন পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, চার্জার সহকারে।
ওকে, আচ্ছা,
এগুলো রেট দিব আজকে অনলি 18,500 টাকা, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 4500 mAh battery, 18,500 টাকা পেয়ে যাবেন।
অনলি 18,500 টাকা। ওকে, A52 6 GB 128 GB মাত্র 18,500 টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে থাকবে গিয়া A82, Samsung Galaxy A82, Samsung Galaxy A82, Samsung Galaxy 82, এটা কিন্তু হালকা কার্ভ ডিসপ্লে ফোন, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন 855 plus processor.
okay, Quantum 2 যেটাকে বলে। আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন 855 প্লাস।
জি, আর ফোনগুলো কিন্তু প্রতিটাই কিন্তু 100% অরিজিনাল ফোন, আপনারা দেখে নেবেন।
ওকে, 100% অরিজিনাল অথেন্টিক চেক করে নেবেন।
100% অরিজিনাল ফোন দেখে দেখে নেবেন আপনারা, কষ্ট টাকা দিয়ে ফোন নেবেন অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা, প্রাইস দিবেন কিরকম আজকে?
এটা রেট বলছি অনলি 20,500 টাকা, 20,500 টাকা, 25 ওয়াটের Charger সহকারে দিয়ে দেবো আজকে।
অনলি 20,500 টাকা, স্যামসাং গ্যালাক্সি A82। আচ্ছা, তারপর
এরপরে A54, Samsung Galaxy A54, 100% original phone এগুলো, ঠিক আছে।
Samsung Galaxy A54
আজকে অফার প্রাইস থাকবে চার্জার সহকারে 27,500 টাকা পেয়ে যাবেন, 27,500 টাকা পেয়ে যাবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট।
27,500 টাকা, একেবারে ফুললি অথেন্টিক।
জি
আজকে সবাই ফোন কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই, এমন প্রাইস দিচ্ছি, ঠিক আছে, সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ। এরপরে A24, Samsung Galaxy A24, 4 GB 128 GB variant.
Okay, 4 GB 128 GB, প্রাইস দিবেন কিরকম আজকে?
জি, একবার look like a condition new বলে সারে ভাইটা, এটা দিয়ে দিব হচ্ছে অনলি 18,000 টাকা, 18,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 18,000 টাকা।
আচ্ছা, তারপর
এবার স্যামসাং এর A53, Samsung Galaxy A53, এগুলি 22-23 হাজার টাকা সেল করি, আজকে পেয়ে যাবেন অনলি 21,000 টাকা।
Samsung Galaxy A53। আচ্ছা, অনলি 21,000 টাকা, সাথে চার্জার গিফট।
সাথে তো চার্জার পাবেনই। এই চার্জারটা কিনতে গেলে যে কোনো শপে যাবেন আপনি, 1200 টাকা থেকে শুরু করে গেছে 1800 টাকা অনেক সেল করে থাকে 25 ওয়াট। আর আমি চার্জার গিফট সহকারে দিচ্ছি।
আচ্ছা, আজকে বেস্ট অফারে কিন্তু বেস্ট ফোনগুলো কিনতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপর Aquos Sense 6।
এবার Sense 6, Aqua Sense 6, Sense 6 থাকবে অনলি 12,500 টাকা, 12,500 টাকা, super AMOLED display.
আচ্ছা, অনলি 12,500 টাকা, super AMOLED display, in display fingerprint সহ,
হ্যাঁ জি। এবার সেন্স 7, সেন্স 7 থাকবে অনলি 15,500 টাকা, 15,500 টাকা।
অনলি 15,500 টাকা Aquos Sense 7।
Realme 9i 5G only থাকবে 12,500 টাকা, 12,500 টাকা, 4 GB 64 GB variant.
আচ্ছা, অনলি 12,500 টাকা Realme 9i 5G, 4 GB 64 GB, super fresh কিন্তু কন্ডিশন থাকবে।
জি, সুপার ফ্রেশ, Super fresh.
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে থাকবে হলো গিয়া Samsung S10 plus, S10 plus 8 GB 108 GB variant, super condition একবারে।
S10 plus। ওকে, লাখ টাকার ফোন
লাখ টাকার ফোন, লাখ টাকার ফোন পেয়ে যাবেন হাজার হাজার টাকায় খালি, একবারে অফার প্রাইস থাকবে অনলি থাকবে 24,500 টাকা।
আজকে কত থাকবে? লাখ টাকার ফোন
জি, 8 GB 108 GB variant, super display, display finger,
24,500 টাকা। Samsung Galaxy S10 plus, 8 GB 128 GB, একেবারে সিঙ্গেল পরিমাণ একটা স্ক্র্যাচ কিন্তু নেই, সম্পূর্ণ অথেন্টিক এবং fresh থাকবে।
স্ক্র্যাচ থাকবে না। Samsung Galaxy S10 5G 8 GB 256 GB variant, একবারে লুক লাগে কন্ডিশন, অনলি থাকবে 26,500 টাকা, একবারে সেম কথা,
Samsung Galaxy S10 5G, 8 GB 256 GB, এটা নেওয়া একেবারে নতুন নেওয়া সেম কথা। ওকে, পুরো চকচকা ডিভাইস।
চকচকা ডিভাইস।
আচ্ছা, তারপর S20 5G,
S20 5G, S20 5G 12 GB 128 GB only থাকবে 22,500 টাকা, 22,500 টাকা, charger free, 12 GB 128 GB charger free, একমাত্র মধুরা ইন্টারন্যাশনাল সম্ভব এটা,
22,500 টাকা, 12 GB, 12 GB 128 GB. আজকে অসম্ভবকে সম্ভব করাই মধুরা ইন্টারন্যাশনালের কাজ।
মধুরা ইন্টারন্যাশনাল। জি।
আচ্ছা, তারপর
এবারে S20 5G, S20 5G, S21 5G, S21 5G 8 GB 256 GB, 8 GB 128 GB variant, দোনো ভেরিয়েন্ট পেয়ে যাবেন
S21, S21 5G। আচ্ছা, ওকে, কত থাকবে আজকে প্রাইস?
27,500, 26,500।
27,500, 26,500, সাথে charger free.
জি, Charger free.
আজকে এই অফার কেউ মিস করবেন না।
অফার মিস করলে ঠিক আছে আপনারা ঠকবেন ভাই, অফার মিস করেন না, আজকের অফার ঠিক আছে স্পেশাল অফার ভাই।
আচ্ছা, তারপর
এবারে থাকবে S21 FE, S21 FE 6 GB 128 GB variant, 6 GB 128 GB.
S21 FE। আচ্ছা, 6 GB 128।
এই অফার কিন্তু শুক্রবার দিন মেবি থাকবে, শুক্রবার দিন পর্যন্ত থাকবে ভাই।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত করে যোগাযোগ করার চেষ্টা করতে হবে।
অবশ্যই অতি শীঘ্রই ঠিক আছে যোগাযোগ করেন ভাই। 6 GB 128 GB variant fan edition S21 FE মাত্র দিব 28,500 টাকা, 28,500।
28,500, S21 FE।
S21 FE।
আচ্ছা, S22
S22, S22 8 GB 256 GB special edition, যেটা একবার লুক লাইক কন্ডিশন দেখতে পারছেন, ফ্রেশ কন্ডিশন যেটা বলা হয়, কোনো দাগ কিছু থাকবে না।
একেবারে ফ্রেশ,
8 GB 256 GB Samsung S22 একবারে স্পেশাল প্রাইস থাকবে, অনলি চার্জার সহকারে দিয়ে দিব অনলি 35,500 টাকা পেয়ে যাবেন, 35,500 টাকা পেয়ে যাবেন S22।
অনলি 35,500 টাকা, S22। আচ্ছা, তারপর S21 plus, কার কত পিস লাগবে?
S21 plus, S21 plus থাকবে only 32,500 টাকা, 32,500 টাকা। লুক লাইক কন্ডিশন থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন, 10টা দেখে একটা নেবেন, মাত্র 32,500 টাকা, 8 GB 256 GB variant.
10টা দেখে একটা নিতে পারবেন, মাত্র 32,500 টাকা,
এরপরে থাকবে গিয়ে আপনার নোট 10 প্লাস 12 GB 256 GB variant, 12 GB 256 GB variant special edition, একবারে স্পেশাল রেট থাকবে ভাই, চার্জার সহকারে দিয়ে দেবো আজকে অনলি 33,000 টাকা, 33,000 টাকা পেয়ে যাবেন।
12 GB 256 GB, 33,000 টাকা।
S22 Plus, S22 Plus বা 8 GB 128 GB variant, একবারে স্পেশাল এডিশন যেটা, ঠিক আছে, একবারে স্পেশাল প্রাইস থাকবে আজকে। অনলি থাকবে 43,000 টাকা চার্জার সহকারে, 43,000 টাকা দিয়ে দেবো ভাই।
অনলি 43,000 টাকা S22 plus.
S22 Plus, S21 Ultra, S21 Ultra colour আছে, কোয়ান্টিটি আছে, যত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, তারপর
8 জিবি, 12 জিবি 256 GB variant, 12 GB 256 GB variant only 43,000 টাকা থাকবে, মাত্র 43,000 টাকা থাকবে।
যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। অনলি 43,000 টাকা S21 Ultra, 100x zoom সহকারে।
S21 Ultra 100 X zoom সহকারে।
আচ্ছা,
S23 Ultra আছে, 2 Ultra আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। S22 Ultra 12 GB 256 GB, কালারটাও অনেক জোস একটা কালার ভাই, বার্গেনি কালার জি।
burgundy colour. আচ্ছা, বার্গেন্ডি কালার বলা হয়। আচ্ছা,
এটা চার্জার সহকারে থাকবে আজকে গিফট, 45 ওয়াটের চার্জার সহকারে দিয়ে দেবো আজকে অনলি 58,000 টাকা ভাই, 58,000 টাকা, 45 ওয়াটের চার্জার সহকারে অনলি 58,000 টাকা জি।
58,000 টাকা, 45 ওয়াটের চার্জার ফ্রি থাকবে এটার সাথে। অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
অবশ্যই চ্যানেল নাম বলতে হবে, তাহলে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
সেক্ষেত্রে এটা থাকবে S23 Ultra, S23 Ultra charger সহকারে অনলি দিয়ে দেবো আজকে, ওভার প্রাইসে থাকবে আজকে অনলি 82,500 টাকা, 82,500 টাকা, 45,000 ফাস্ট চার্জিং সহকারে দিয়ে দিব আজকে S23 Ultra।
82,500 টাকা, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে। S23 Ultra Offer প্রাইসে রয়েছে।
এরপরে গুগল পিক্সেলে যাবো, Google Pixel 7 Pro, Google Pixel 7 Pro, Google Pixel 7 Pro 12 GB 256 GB variant, 12 GB 128 GB variant, sorry 12 GB 128 GB, only থাকবে 41,000 টাকা, মাত্র 41,000 টাকা।
Google Pixel 7 Pro 12 GB 256। আচ্ছা, 12 জিবি 128 জিবি, 41,000 টাকা। Pixel 7 Pro, Google Pixel 6 Pro 32,000 টাকা।
Pixel 6 Pro 12 GB 128 GB variant only থাকবে 32,000 টাকা, 32,000 টাকা পেয়ে যাবেন।
Pixel 6 Pro
Pixel 6 Pro, Pixel 6 পেয়ে যাবেন অনলি 24,500 টাকা, 24,000, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
অনলি 24,500 টাকা, 8 জিবি 128 জিবি।
এগুলোতে ইসিম থাকবে, দুইটা সিম ইউজ করতে পারবে এগুলোতে, সবাই ফোন কিনবে ইনশাআল্লাহ।
আজকে সবাই ফোন কিনবে।
এরপরে 7a, 7a থাকবে অনলি 31,000 টাকা, 31,000।
আচ্ছা, তারপর অনলি 31,000 টাকা,
6a, Pixel 6a, 6a থাকবে অনলি 22,000 টাকা, অনলি 22,000, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
হিউজ কোয়ান্টিটি রয়েছে, অনলি 22,000 টাকা। আচ্ছা, তারপর
এরপরে থাকবে Aquos R6, sorry পিক্সেলের আরেকটা মাল আছে পিক্সেল 5, পিক্সেল 5 8 জিবি 128 জিবি অনলি 19,000 টাকা পেয়ে যাবেন, 19,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 19,000 টাকা। ওকে, পিক্সেলের যারা একেবারে হ্যান্ডি এবং কিউট ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
পিক্সেল লাভার যারা অবশ্যই এটা নিতে পারেন অবশ্যই। এরপরে থাকবে গিয়ে Aquos R6, Aquos R6, Sharp Aquos R6 12 GB 128 GB 5000 mAh battery, Snapdragon 888 processor.
Sharp Aquos R6
এটা তো ভাইরাল ফোন, অনেকেই চিনে ভাই, ঠিক আছে। এই ফোনটা থেকে আছে ভাইরাল ফোন,
একেবারে সম্পূর্ণ ফ্রেশ, সিঙ্গেল কোনো হোয়াইট ডেট নেই,
সম্পূর্ণ ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ কিছু থাকবে না। আপনার ডিসপ্লে যেমন খুশি আপনি দেখে নেবেন, কোনো ডট স্ক্র্যাচ থাকবে তাহলে নেবেন না ভাই। এগুলো থাকবে অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা R6 জি।
অনলি 19,000 টাকা। Sharp Aquos R6 Snapdragon 888। আচ্ছা, তারপর
এরপরে থাকবে গিয়ে Leica Lex phone 1 on 12 GB 256 GB RAM, একবারে স্পেশাল এডিশন, এটা একবারে স্পেশাল এডিশন দিয়ে দিব ভাই।
Leica Leitz Phone 1 12 GB 256 GB. আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 না,
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, এগুলো রেট থাকবে অনলি 22,000 টাকা, 22,000 টাকা পেয়ে যাবেন Lex phone 1।
22,000 টাকা Leica Leitz Phone 1। ওকে, মাত্র 22,000 টাকা। আচ্ছা, তারপর
Oppo Find X3 Pro, এই ফোনটা কিন্তু সুপার একটা ফোন, আর চলতে আছে মুড়ির মতো এই ফোনটা, ঠিক আছে।
Oppo Find X3 Pro
লাখ টাকার ফোন, মানে এখনো রেট আছে লগিয়া আপনার এটা 90,000 সামথিং কিছু আছে, ঠিক আছে।
লাখ টাকার ফোন,
এটা আমরা দিচ্ছি হলো অনলি 31,000 টাকা, আজকে 1000 ডিসকাউন্ট দিয়ে দেবো অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা পেয়ে যাবেন।
31,000 টাকা, অনলি 30,000 টাকা Find X3 Pro।
Find X3 Pro 12 GB 256 GB.
আচ্ছা, তারপর
Aquos R5, R5 12 GB 256 GB variant, 256 GB.
Sharp Aquos R5, 12 GB 256 GB. আচ্ছা,
এগুলো রেট থাকবে অনলি 15,000 টাকা আজকে, 15,000 টাকা
অনলি 15,000 টাকা। ওকে, শার্প Aquos R5।
R5।
আচ্ছা, তারপর
এরপরে LG Velvet 8 GB 128 GB variant, 8 GB 128 GB variant, look like a condition, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
LG Velvet 8 GB 128 GB,
এই যে পলি ওড়া নেই ভাই, দেখেন পলি ওড়া নিউ।
পলি উঠাইলেই নতুন। আচ্ছা,
এটা রেট দিব আজকে অনলি 19,500 টাকা, 19,500 টাকা, 8 জিবি 128 GB variant.
অনলি 19,500 টাকা, 8 জিবি 128 জিবি। আচ্ছা, তারপর
Sony Xperia 1 Mark 3, 1 Mark 3, 1 Mark 3, 1 Mark 3, 12 GB 256 GB variant.
Sony Xperia 1 Mark 3। আচ্ছা, কত থাকবে আজকে প্রাইস?
এটা রেট দিব অনলি 27,000 টাকা আজকে, 27,000 টাকা।
27,000 টাকা। কার কত পিস লাগে আজকে?
কত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে। এগুলো কিন্তু 29,000 28,000 টাকা অনেকে সেল করে থাকে ভাই। একমাত্র মধুর ইন্টারন্যাশনাল আসবেন, দেখি 10টা 20টা দেখে একটা নিতে পারবেন।
10টা 20টা দেখে একটা নিতে পারবে। আচ্ছা, তারপর
Sony 5 Mark 3 কত পিস লাগবে?
হিউজ কোয়ান্টিটি রয়েছে,
1 2 3 4 5 6 7 8 9 10 11 পিস আছে, 11 পিস আছে, দেখে একটা নিতে পারবেন।
11 পিস দেখে একটা নেবেন। আচ্ছা,
Sony 5 Mark 3, 5 Mark 3 এটা কিন্তু প্রতিটা ফোন ওয়াটার প্রুফ থাকবে ভাই, ওয়াটার প্রুফ থাকবে, চেক করে নিতে পারবেন।
ওয়াটার চেক করে নিতে পারবে।
8 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন 888 processor, 4500 mAh battery.
আচ্ছা,
জি, এটা রেট থাকবে অনলি আজকে 18,000 টাকা, মাত্র 18,000 টাকা ভাই।
4500 এমএচের ব্যাটারি, 18,000 টাকা। Xperia 5 Mark 3 আজকে কিনবেন তো জিতবেন, লস হওয়ার কোনো সুযোগ নাই।
5 Mark 3 জিতবেন, কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা, তারপর 5 Mark 2,
5 Mark 2 huge পরিমাণ কোয়ান্টিটি আছে, যত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে। মাথা থেকে পাতা পর্যন্ত আছে ভাই, ঠিক আছে। কত পিস লাগবে, কত পিস লাগবে দেখেন কত পিস ভাই।
কার কত পিস লাগবে?
আর পুরা কিন্তু অফার প্রাইস থাকবে অনলি 14,500 টাকা, 14,500 টাকা পেয়ে যাবেন।
একেবারে 10টা 20টা দেখে একটা নেবেন। অনলি 14,500 টাকা। Sony Xperia 5 Mark 3, আজকের অফার কেউ মিস করা যাবে না।
5 Mark 2 8 GB 128 জিবি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপর
এবারে 5 Mark Xperia 5, Xperia 5, Xperia 5 colour আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে অনলি 13,000 টাকা, 13,000 টাকা, 6 জিবি 100, 6 জিবি 64 GB variant.
Sony Xperia 5 অনলি 13,000 টাকা। আচ্ছা, 6 GB 64 GB,
Sony 10 Mark 4, 10 Mark 4 থাকবে লিগা 6 জিবি 128 জিবি, অনলি থাকবে লিগা 15,000 টাকা, 15,000 টাকা, ডুয়াল সিম।
15,000 টাকা। ডুয়েল সিম, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
জি, Sony Xperia 10, 10, Xperia 10, 10 থাকবে 10 Mark 2, 10 Mark 2 থাকবে অনলি 11,000 টাকা।
আচ্ছা, তারপর Sony Xperia 10
এক্সপেরিয়া 8, এক্সপেরিয়া 8 থাকবে 11,000 টাকা, 11,000 টাকা।
অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা,
L4, L4 থাকবে অনলি 9,000 টাকা, ফিজিক্যাল ডুয়াল সিম, ডুয়াল সিম।
অনলি 9,000 টাকা সনির ফোন।
জি,
আচ্ছা, তারপর
আমরা আইফোনে যাব, আইফোনে, আইফোন কম বাজেটে দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা,
IPhone 6s, 6s 64 GB variant, একবারে অফার প্রাইস থাকবে অনলি 9,000 টাকা পেয়ে যাবেন।
iPhone 6s, ওকে, অনলি 9,000 টাকা।
এটা 14 এর আপডেট পাবেন আপনারা,
আইফোন iOS 14 আপডেট পেয়ে যাবে।
হ্যাঁ 14 এর আপডেট পাবে।
আচ্ছা আচ্ছা, তারপর
7 প্লাস, যারা গেমিং করে অবশ্যই 7 প্লাস গেমিং এর জন্য অনেক বেস্ট ফোন,
আইফোন 7 প্লাস
প্রাইসও কম আছে করে।
প্রাইসও কম আছে, অনলি থাকবে 15,500 টাকা, 15,500 টাকা, 128 জিবি।
অনলি 15,500 টাকা, 128 জিবি।
জি, এগুলো শুধু ডিসপ্লে ইয়া ব্যাটারি চেঞ্জ করা, ডিসপ্লে মেশিন যা সব অরিজিনাল।
আচ্ছা, তারপর 11,
আইফোন 11
iPhone 11, iPhone 11, iPhone 11 64 GB থাকবে, 128 জিবি থাকবে।
iPhone 11
64 জিবি অনলি থাকবে গিয়া 31,000 টাকা, 31,000 টাকা।
অনলি 31,000 টাকা। আইফোন 11 64 GB
জি, 11 64 GB, 128 GB থাকবে গিয়া 33,000 টাকা। জি।
33,000 টাকা। আচ্ছা, iPhone XS
এবার iPhone XS, iPhone XS 256 GB variant only থাকবে 26,500 টাকা।
26,500 টাকা।
92% ব্যাটারি থাকবে এগুলো।
ওকে, দারুণ প্রাইস। তারপর
এবার আইফোন 13 অফার প্রাইসে থাকবে আজকে, অফার প্রাইসে, বক্স সহকারে অফার প্রাইস থাকবে।
বক্স সহ কত থাকবে প্রাইস?
অনলি থাকবে গিয়ে 52,000 টাকা, 52,000 টাকা আইফোন 13 ফুল বক্স সহকারে।
52,000 টাকা ফুল বক্স সহ কিন্তু। আচ্ছা, তারপর
বক্স সহকারে কিছু কন্ডিশন আছে, একবারে intact box seal pack যদি নিতে চায় একবারে 13, হলো Redmi 13, note 13, Note 13 8 GB 256 GB variant অনলি এগুলো রেট থাকবে গিয়া 19,800 টাকা, 19,800
inactive, এখনো ইউজ হয় নাই। Redmi Note 13 একেবারে রানিং product. আচ্ছা, 19,800 টাকা, এবারে সবচেয়ে সেরা অফার, আজকে মিস করা যাবে না অফার।
ছেঁড়া উপর। এরপরে A76, Oppo A76 6 GB 100 GB নেওয়া, পাঞ্চহোল ক্যামেরা দেখেন, এটা রেট থাকবে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
অনলি 15,000 টাকা ফুল বক্স সহ।
এরপরে Reno 6, Oppo Reno 6, Oppo Reno 6 full box সহকারে চার্জার সহকারে থাকবে, অনলি থাকবে 17,500 টাকা, 17,500 টাকা Reno 6।
Oppo Reno 6 17,500 টাকা। Oppo Reno 6,
Oppo F17, F17 6 GB 128 GB super condition একবারে, অরিজিনাল বক্স চার্জার সব থাকবে।
Oppo F17, আচ্ছা, fully fresh, ওকে, বক্স সহ থাকবে। আচ্ছা,
অনলি রেট দিব লিগা 15,000 টাকা আজকে, অনলি 15,000 টাকা বক্স চার্জার সহকারে, ফুল বক্স চার্জার সহকারে।
অনলি 15,000 টাকা ফুল বক্স সহ থাকবে। আচ্ছা, তারপর
Realme 9 Pro 5G 8 GB 128 GB variant একবারে অফার প্রাইস থাকবে আজকে, অনলি থাকবে 18,500 টাকা।
Realme 9 Pro 5G, আচ্ছা, 8 জিবি 128 জিবি, কত থাকবে প্রাইস? অনলি 18,500 টাকা Realme 9 Pro।
জি, 9 Pro 5G।
আচ্ছা, ফুল বক্স সহ কিন্তু থাকবে।
জি।
আচ্ছা, তারপর
এরপরে Oppo F7 A77, A77, Oppo A77 একবার অফার প্রাইস থাকবে 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
Oppo A77, আচ্ছা, 4 জিবি 128 জিবি 12,500 টাকা। আচ্ছা, তারপর
এরপর থাকবে হলো gaming device Poco S4 Pro, X4 Pro 8 GB 128 GB variant only থাকবে 18,000 টাকা, 18,000 টাকা X4 Pro।
Poco X4 Pro, আচ্ছা, অনলি 18,000 টাকা Poco X4 Pro। আচ্ছা, তারপর
এরপরে Oppo F15, Oppo F15 super AMOLED display, display finger only থাকবে 14,500 টাকা।
Oppo F15 অনলি 14,500 টাকা।
জি
আচ্ছা, তবে এই ছিল আজকের কালেকশনগুলো না?
জি, এই ছিল আজকের কালেকশন। অবশ্যই আপনারা যদি ভালো লাগে, ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।